অলরাইট, গাড়ি করে এখন যাদবপুর স্টেশন। সময় আপডেট 10:27। একটা ট্রেন এসেও বেরিয়ে গেল, আবার পরের ট্রেনটা ধরতে হবে। ইস, সেটা পেয়ে গেলে খুব ভালো হতো। এই রইলো দেখো যাদবপুর স্টেশন। Thank you দাদা। আচ্ছা, আমি এটা অনলাইন পাঠিয়ে দিই। আমাদের আবারও গাড়ি বুক করতে হয়েছে 10:28-এর পরে। ওয়্যার is my train অ্যাপে দেখলাম 10:56-তে আবার ট্রেন আছে, যেটা পৌঁছাবে প্রায় 11:20-তে। মানে জানতামই না যে ওখান থেকে ট্রেন নেই এই রাত্রিবেলা। হঠাৎ বুকিং করেছি, শ্রাবণী বলাতে যে ট্রেন আর নেই, এখন বুকিং করতেই হবে। তারা চেষ্টা করছে আমাদেরকে 11:05-এর মধ্যে পৌঁছানোর। এখানে অলরেডি দেখাচ্ছে এখানে 11:05-এর মধ্যে আমরা ঢুকে যাব। মানে আমাদের কপালটাই এরকম, যেখানেই যাই না কেন লেট হয়। ওই সাইকেল দাদা কি জোর চালালো। যাই হোক, আমাদের 11টা পাক্কা 11টা শিয়ালদা ঢুকে গেছি। দেখো এই যে সামনে দেখা যাচ্ছে শিয়ালদা স্টেশন।
আরো আগে ঢুকে যেতাম, সিগন্যালের কারণে ঢুকতে আস্তে করে ফেলি।
এই হলো আমাদের দেখো শিয়ালদা স্টেশন, আর টাইম 11:02। শ্রাবণী ফাইনালি মায়ের কাণ্ড কারখানা দেখো, আর পারছে না। হ্যাঁ কুলি।
চুপ কর তো এখন, পারছি না আমি।
ট্রেনের সামনে তো চলে এসেছি, কিছু ডিটেলস তোমাদেরকে দিয়ে দিই। 12377 পদাতিক এক্সপ্রেসে জার্নি করছি। আজকে আমাদের ট্রেন ছাড়বে আর কি 11:20-তে, আর পৌঁছাবো কালকে 9টা বেজে 5 মিনিটে সকালবেলা। জল নিতে হবে শ্রাবণী?
15 টাকার দুটো নিয়ে নি।
হ্যাঁ, দুটো তিনটে নিয়ে নে। 5টা স্লিপার ক্লাস কম্পার্টমেন্ট, যার মধ্যে S1, S2, S3, S4, S5। আমাদের টিকিট আছে হচ্ছে S2-তে। আর একটা টিকিট যেটা পরে শ্রাবণীর কাটা হয়েছে সেটা রয়েছে S4-এ। টোটাল 6খানা রয়েছে থার্ড এসি ক্লাসের সিট, সাথে দুটো পেয়ে যাবে সেকেন্ড এসি, আর তার সাথে আরও দুটো পেয়ে যাবে ফার্স্ট এসি। তো সব রকম সুবিধা কিন্তু এই ট্রেনে আছে।
বিশেষ করে আলু নিবি।
এসেই কি টয়লেটের গন্ধ শুকছিস?
না, আমি দেখছি ঠিকঠাক আছে।
এই একটা সমস্যা ওকে নিয়ে ঘুরতে বেরোলে। আপাতত আমাদের আরও একটা সিট আছে S4 56, যেটা এর জন্য পরে কাটা হয়েছে, মানে এ কনফার্ম ছিল না আগে যাবে কিনা, আমাদেরটা কনফার্ম ছিল। বাবা কত সুন্দর, বাবাকে কোলে নিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, যাই হোক যাকেই নিচ্ছে না কেন কত কষ্ট করছে। S4 56 আমাদের আছে, যদি কেউ আসে আমাদের লোক আসবে শোবে।
ঠিক আছে, আসুক, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
না, একদম ম্যাডাম ওই পুলিশে বোধহয় চাকরি করে, উনি বলছে 56 কার আছে।
আমাদের ট্রেন ছাড়লো একদম কারেক্ট টাইমে 11টা বেজে 20 মিনিটে।
প্রথমবার পাহাড়ে যাচ্ছ, বলো কিছু, শুধু টয়লেটে গেলে।
প্রথমবার পাহাড়ে যাচ্ছি জিন্দেগিতে, আমি দার্জিলিং যাইনি, এইবার প্রথম যাচ্ছি আমার ছেলের সঙ্গে।
আচ্ছা, যাওয়ার আগে 10,000 টাকা শপিং করে নিয়েছে নিজে একা।
হ্যাঁ, নিজে একা 11,000।
কার শ্বশুর বলে কথা।
ওর যেহেতু এত প্রবলেম হয় বাথরুম নিয়ে, আমি সবার আগে এই ট্রেনের ওয়াশরুমটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই হচ্ছে বেসিন, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। দেখো জলও একদম ফার্স্ট ক্লাস পড়ছে। আপাতত এই হচ্ছে দেখো ওয়াশরুমের ভিতরটা যদি দেখাই, এই হচ্ছে ওয়াশরুম। দক্ষিণেশ্বর স্টেশন ক্রস করে বালি ব্রিজ ক্রস করলাম এখন। জয় মা, ভালো করে যেন আমরা পৌঁছাতে পারি। এর পরের স্টেশন আছে বর্ধমান জংশন, যেটা 12টা বেজে 42 মিনিটে, মানে 1 ঘন্টা 20 মিনিট বাদে আমাদের আরেকটা স্টেশন। তারপরে আছে বোলপুর, তারপরে রামপুরহাট, এরমভাবে আরও 2-4টে স্টেশন আছে। তো আপাতত এখানে একটু খালি খালি আছে এই জায়গাটা, প্রায় লোকজন নেই বলতে পারো। মনে হয় বর্ধমান থেকে উঠবে। তো একটা চিড়ের প্যাকেট নিয়ে নিয়েছি, এখানে বসে খাচ্ছি। যাই আপাতত উপরে চলে যাই, বর্ধমান এখনো প্রচুর দেরি। হাই,
হাই।
একবার দেখে আসি বাবা কি করছে। পেয়েছো?
হ্যাঁ।
একা একাই ব্যাগটা নিয়ে এসে শুয়ে পড়েছে। এখানে ওঠারও জায়গা নেই, কোনো জায়গা নেই ধরে ধরে ওঠার, বয়স্ক মানুষকে উপরে শুতে হচ্ছে। যাই হোক, তাহলে তুমি এখানে শো। শেষমেশ বর্ধমান এসে পৌঁছলাম। বাইরের ব্যাপক ঠান্ডা আছে, ঠিক আছে। 1 নম্বর প্ল্যাটফর্ম। সময় ছিল 12টা বেজে 42 মিনিটে, সেটা এখন পৌঁছেছে 1টা বেজে 2 মিনিটে। থেকে পরের স্টেশন আমরা যাব বোলপুর শান্তিনিকেতনে।
Pray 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 pray.
1:10, প্রায় 8 মিনিট বাদে ট্রেনটা ছাড়লো বর্ধমান থেকে। অনেকটা লেট করলো। সবাই শুয়ে পড়েছে, শ্রাবণীও শুয়ে পড়েছে, বাবাকে ওইখানে শুয়ে পড়েছি, আর মাও শুয়ে পড়েছে। শুধু আমি জেগে আছি তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। ট্রেন বেশ ভালোই চলছে, সিটে চলে এসেছি। এই যে এখানে ব্যাগ পাতা আর মায়ের জ্যাকেট রয়েছে, এর উপরেই মাথা দিয়ে শুয়ে পড়বো। বাকি এখানে শ্রাবণী ঘুমাচ্ছে আর ওখানে মা ঘুমাচ্ছে। বাইরের ভিউটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না এপার থেকে ওপারে। এই দেখো মানুষটা আসছে এখান থেকে, ওই মানুষটাকে দেখা যাচ্ছে না। Coming Darjeeling, coming. Weather temperature এখন 16 ডিগ্রি, বেশ ভালোই ঠান্ডা আছে সকালবেলা এখানে। তুমি পর। হ্যাঁ, তুই কি পাগল?
দার্জিলিং যাচ্ছি, কি মজা!
আগে নাটা করছি।
সবাই কি কুয়াশা।
এখন এসে পৌঁছেছি ডালখোলা। এখানে এখানে ওঠ, এখানে ওঠ। এই দেখো চলে গেল ডালখোলা। এরপরে আসবে কিষানগঞ্জ, তারপরে এনজিপি ফাইনাল। ডালখোলা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। নাও এনজিপি ঢোকার আগে শেষ হল্ট বলতে পারো কিষানগঞ্জ। তার আগে একটু লেবু চা নিয়ে নিচ্ছি, ব্যাপক লাগছে এই ঠান্ডায় গরম গরম লেবু চা। দেখো কত মানুষ নামলো এখানে। তা 6, মোটামুটি প্রায় 35 মিনিটের লেট। যা উঠে পড়, ট্রেন ছাড়ছে। আস্তে ওঠ, আস্তে ওঠ, ওরম ভাবে ওঠে নাকি কেউ? আচ্ছা, তো এর মাঝে অনেকটাই বড় ডিস্টেন্স, আর আমরা এই পুরো জার্নিটা কভার করছি 573 কিলোমিটার, মানে শিয়ালদা থেকে এনজেপি অবধি।
এই ট্রেনটা নিয়ে আমার কোনো অবজেকশন নেই, ট্রেনটা বেশ ভালো, পরিষ্কার, বাথরুম ফাথরুম ঠিকঠাক আছে, মানে কোনো গন্ধ অতটা বেরোচ্ছে না।
এই শুরু হলো এনজিপি ঢোকার ঠিক আধা ঘন্টা আগে থেকে চা বাগান দেখা।
এই তো চা বাগান।
হ্যাঁ, এগুলো সব চা বাগান। এদিকে আসো, বুঝলে? ঘড়িতে সময় 10টা বেজে 11, প্রায় বলতে পারো 1 ঘন্টার উপরে লেট। আর আমরা পৌঁছালাম নিউ জলপাইগুড়ি। পুরো ট্রেন বলতে পারো এখানে 90% ফাঁকা হয়ে যাবে, এত লোকে লাইন দিয়েছে এনজিপি নামবে, সবাই পাহাড়ের দিকে ঘুরতে যাচ্ছে। Tata tata tata.
খুব ভালো লাগলো।
ইচ্ছে তো রয়েছে বাবা মাকে নিয়ে, শেয়ার গাড়িতে এত চাপাচাপি হয় বলে শিলিগুড়ি থেকে বাস ধরবো দার্জিলিং।
হ্যাঁ বসে না, ওই যে ওইটাতে বসে।
চারজন শিলিগুড়ি এটা হবে নাকি? চারজন এটা হবে না, এটা হবে না। আমরা কিছুভাবে শেয়ার ভ্যানে বসলাম।
আচ্ছা লোক নিব না।
স্টেশন থেকে বেরোনোর পরে একটু হেঁটে আসতে হবে। লাস্টের দিকে এরকম ভ্যান আছে শেয়ার গাড়ি, যেটা শিলিগুড়ি অবধি যায়। ভাড়া কত নেয় শিলিগুড়ি? একবার তোমাদের পিছনের কন্ডিশনটা তোমাদের দেখাই। এই শেয়ার গাড়িতে করে এলে একদম শিলিগুড়ি বাস স্ট্যান্ডের সামনে নামিয়ে দেয়, যেখান থেকে দার্জিলিং যাবার, কুচবিহার যাবার, আরও বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবে। দুটো জলের বোতল আর আলুর পরোটার সাথে একটু ঘুগনি মানে মটর দিয়েছে, এইটাই এখন খাবো এক পিস করে, বাকি উঠে খাবো কারণ এখন সময় নেই। আর এই রইলো আমাদের বাস siliguri to darjeeling. এখানে লেখা রয়েছে NBSTC bus stand booking counter. এই যে কাউন্টারগুলো রয়েছে, এই কাউন্টারের শেষ কাউন্টারে রয়েছে 8 নম্বর কাউন্টার, সেখান থেকে দার্জিলিংয়ের সব বাস ছাড়ছে। এই যে দার্জিলিংয়ের বাস, ছোট মিনি বাসের মতো যাবো। আর এই একদম শেষ মাথায় সিট পেয়েছি তিনজনের, আর একটা ফ্রন্ট সিট দিয়েছে অনেক রিকোয়েস্ট করাতে, কারণ আমার সামনে না বসলে ফ্রন্ট ভিউতে তোমাদেরকে কিছু দেখাতে পারতাম না। ঘড়িতে সময় এখন 11:32, একদম পাক্কা টাইমেই আমাদের বাস ছেড়ে বেরোচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে।
ব্যাগ দেখে দিব বলেন। বুঝলাম সবগুলো না গেলাম।
ফাইনালি দার্জিলিংয়ের পথটা দেখে নিলাম। এখান থেকেই লেখা রয়েছে welcome to Darjeeling বলে।
না, শুকিয়ে গেছে চুল। দাঁড়া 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 দাঁড়া, রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরোচ্ছে, তার মানে ফেটে গেছে। বাসে উঠতে গিয়ে সামনে একটা ইয়েতে এমন ধাক্কা খেয়েছি, মাথায় লাগলো, মাথা থেকে রক্ত বেরোতে শুরু করে দিল। ভালো রক্ত বেরোচ্ছে?
আরে অল্প, এদিকে আয়।
অলরাইট, আমাদের বাস একদম পিছনে দাঁড়িয়ে, দুটো বাস দাঁড়িয়েছে, একটা নিচ থেকে একটা উপর থেকে আর কি আমরা যাচ্ছি।
কেমন ঢালু,
এখানে ভেজ পকোড়া নিলাম, এখন ম্যাগি বললাম করে দিতে, বললো সময় হয়ে গেছে। এই টাক ঠিক করতে গিয়ে টাক ছিলে গেছে যেহেতু। হ্যাঁ,
অল্প ছিল যে রক্ত বেরোচ্ছিল ভালো।
এটা মনে হয় বাঁধাকপির পকোড়া না গোল গোল।
বড় হলে আরো ভালো হতো, কিন্তু ভালো বানিয়েছে।
দাঁড়া, আমাদের এখানে 15 থেকে 20 মিনিটের একটা হল্ট দেয়, প্রায় শেষ এই করতে গিয়ে। বাসে করে আসলে তোমরা কিন্তু এই হলটা এখানেই পাবে প্রতি দার্জিলিং যাওয়ার পথে। এরপর আর কোনো হল্ট নেই, ডাইরেক্ট দার্জিলিং বেরিয়ে যাবে। আমরা এখন পৌঁছেছি কার্শিয়াং। এই দেখো কার্শিয়াংয়ের রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশন বলতে এটা কিন্তু টয় ট্রেনের স্টেশন, ঠিক আছে। দেখো কত হাজার ফিট উপরে লেখা রয়েছে, 4864, 4864 ফিট উপরে আমরা আছি। কার্শিয়াংয়ের পর থেকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, এবার আমাকে জ্যাকেটটা পরতেই হবে। এবারে একদম ডাইরেক্ট দেখা করবো তোমার সাথে দার্জিলিংয়ে নেমে, কারণ আর পারছি না, এখানে অনেকক্ষণ শুয়ে থাকার চেষ্টা করছি, মাথা বিশাল ব্যথা। এখানে রয়েছে টয় ট্রেন। ওকে, ফাইনালি আমি, বাবা, মা, শ্রাবণী সবাই মিলে পৌঁছে গেছি চক বাজার।
कर रही है, होटल के सामने रोक देंगे, ठीक है।
ওকে ওকে, আমরা এখান থেকে অমনি নিলাম একদম শেয়ার ট্যাক্সি, 15 টাকা করে ভাড়া, চারজনের 60 টাকা।
अरे हम इसी रास्ते से चलते रहते हैं, ये पकड़िए।
ঠিক আছে, তোমরা যখনই NBSTC বাস স্ট্যান্ডের সামনে নামবে, সেখান থেকেই কিন্তু তোমরা কাউকে জিজ্ঞেস করবে যে জুয়ের দিকে যাবার যে শেয়ার গাড়িগুলো হয় 15 টাকা করে ভাড়া নেয়। আমরা 15 টাকা করে এলাম, 60 টাকা নিল চারজনের। এখান থেকে আসলেই কাউকে জিজ্ঞেস করবে ক্রাউন ইম্পেরিয়াল হোটেল SBI এর ATM, তাহলেই কিন্তু সবাই জেনে যাবে বা বুঝে যাবে যে কোথায় যেতে হবে। হোটেলটা এই যে লেখা রয়েছে দেখো ক্রাউন ইম্পেরিয়াল হোটেল, আর এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট, ফোরন রেস্টুরেন্ট, তাই না? এবারে আমরা একটু আলাদা কিছু ট্রাই করছি, কারণ প্রতিবার এসে ম্যালের সামনে থাকি আর প্রচুর মানুষ ম্যালের সামনে একদম গিনজিম করে থাকে।
আর প্রচুর মানুষ দেখলাম এসছে, খাওয়া দাওয়া করছে। এই হলো দেখো রেস্টুরেন্টটা, ফোড়ন নাম। শাক বাটা, কি শাক এটা?
এটা এখানকার লোকাল শাক, রাই শাক বলি,
এটা একরকম শাক বাটা।
ওইটা দিয়ে খান।
একবার এনেছিলাম আমরা, না না ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটের যে ভাঙা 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 চালগুলো ছিল না, ওরকম টাইপের দেখো, ওরা একদম নরম আর সেন্ট আছে।
লাল বাবা, ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটের সেন্টও আছে। সেই জায়গায় আমাদের ওই হোটেলটাও অনেকটা ভালো।
আমরা ছাড়াও আমাদের মতো আরও একটা গ্রুপ দেখছি পিছনে খাওয়া দাওয়া করছে, জাস্ট এইমাত্র এন্ট্রি নিয়েছে দেখো। আর ভিতরটা কত সুন্দর দেখো, এখানে পুরো সাজানো গোছানো।
তখন থেকে ফোন করলাম, আমার কাছে নাম্বার ছিল না তো আপনাদের।
আর চেয়ারগুলো দেখো কত পুরো বাঁশের চেয়ার, এই যে চেয়ারগুলো দেখো এখানে পুরো বাঁশের চেয়ার, আর খুব সুন্দরভাবে সাজানো চারিদিকটা।
ব্যাম্বু, ব্যাম্বু।
আর দুপুরে সব খাবারের সাথে এই ডিমের ঝোল ছিল, ঝোলটা ঢেলে নিয়েছি। আর এই হলো ডিম, ডিমের ঝোল দিয়েছে, একদম রিচ নেই।
আর খুব ভালো রান্নাও করেছে,
আর টমেটো লাল হয়েছে, আমি প্রথম ভেবেছি অন্যরকম, বাট টমেটো লাল খেতে দারুণ, মিষ্টি মিষ্টি স্বাদ দারুণ। আচ্ছা, সবাই তো এন্ট্রি নিয়ে নিয়েছি, এখন একদম সানসেটের টাইম। আমরা যে জায়গাটার হোটেলটা নিয়েছি আর যে রুমটাতে আছি জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এখান থেকে যদি ভিউটা দেখাই দেখো, ও মাই গড,
দারুণ, আমি এত সুন্দর জায়গায় চলে এসেছি। তুই রুমটা একবার দেখো,
অসাধারণ অসাধারণ।
তুই একবার
পুরো এই উপরটা আমরা পুরো জায়গাটা পেয়ে গেছি এখানে আনন্দ করার। ঠিক আছে, তোমরা যারা গ্রুপ নিয়ে আসবে না তাদের জন্য আরো ভালো লাগবে।
কি দারুণ লাগছে
আর এখান থেকে সানসেটটা হচ্ছে দেখো কত সুন্দর লাগছে।
ওখানে রাস্তাগুলো দেখ। মানে আমরা তো সবসময় ম্যালের সামনে থাকি, কিন্তু ম্যালের দৃশ্য তো ঠিক আছে আলাদা, এখানটা এত সুন্দর লাগছে, দারুণ রাস্তা।
সবাই যা করছে করুক, আমি তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। আর এটা হচ্ছে রুমের সামনেটা, ঠিক আছে।
হ্যাঁ, ওই দেখো লাইট জ্বলছে, ওই যে লাইট জ্বলছে, ওই দেখো আসছে গাড়ি, লাইট জ্বলছে, ওই যে ওখানটা, ওই যে।
রুম দেখানোর আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখো এখানে সামনে ধূপকাঠি লাগানো, আর এইখানটা কতগুলো গাছ, সুন্দর নার্সারি করা রয়েছে জাস্ট উঠেই। আর এর নিচের তলাতেও কিন্তু আরেকটা রুম আছে, সেটাও কিন্তু বেশ সুন্দর। এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার 6। এই হচ্ছে বেড একটা, এখানে দুজন তিনজন ইজিলি শোয়া যায়। আর এখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, আর এদিকে আছে একটা ওয়ার্ড্রপ, যেখানে একটা আয়না আছে, সুন্দর আয়নার জায়গাটা কিন্তু বেশ সুন্দর করেছে না, একদম সোজাসুজি।
খুব সুন্দর। এটা খোল, ওয়াও, ব্ল্যাঙ্কেটও আছে
আর এটা খুললে এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট, বালিশ দেওয়া রয়েছে, বন্ধ কর।
এখানে।
আর নিচেও একটা আছে। বাহ, রুমটা জাস্ট অসাম, কারণ বিশাল বড়, বিশাল বড়
আর এখানে মানে চা খেতে পারবে তোমরা বসে ফ্যামিলি মিলে।
একদম। এই জায়গাটা কিন্তু তোমরা মানে ঘর না, মনে হচ্ছে যেন একটা আমরা মানে বাংলো বাড়িতে চলে এসেছি।
বাংলো বাড়ি পেয়ে গেছি।
ঠিক সোফা রয়েছে, দুটো চেয়ার আছে, এখানে একটা ওয়াল পেন্টিং দেওয়া রয়েছে, এদিকে লাইট আছে। আর এখান থেকে আমরা বাইরের ভিউটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে জু, মানে এই রাস্তাটাতে উঠে গেলেই তোমরা জু পৌঁছে যাবে। আর এখান থেকে যে এই রুমে যাই, ঠিক আছে, এই রুমে গেলে এ দেখো এইটা আরেকটা রুম, এখানেও তোমরা দুজন ইজিলি থাকতে পারবে। চার্জিং পোর্ট আছে, সামনেও আছে, একদম বেডের সামনে। এখান থেকে যদি আমরা এই জিনিসটা সরাই না সকালবেলা হলেই বাইরের রাস্তার পুরো ভিউ এখান থেকে তোমরা পাবে। দেখো আমরা যে রুমটায় আছি, যে প্রাইস তারা নিচ্ছে সেই অনুযায়ী কিন্তু অনেক অনেক কম হচ্ছে। দেখো ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, উপরে গিজার আছে, তো গিজার তো থাকবেই, কারণ এখানে ঠান্ডার জায়গা, চান ফান করার জন্য বা হাত ধোয়ার জন্য লাগে। আর এখানেও একটা চেয়ার আছে আর একটা ডাস্টবিন আছে। তো এবারে তোমাদেরকে বলি আমাদের প্রাইস কত করে পড়লো। আমাদের কিন্তু পার হেড এক একজনের 1200 টাকা করে পড়েছে, মানে খাওয়া দাওয়া তিন বেলা প্লাস থাকা। তো এই রকম কিন্তু সুযোগ কিন্তু এখন দার্জিলিংয়ে পাওয়া খুব মুশকিল, মানে তিন বেলা কিন্তু খাওয়া দাওয়া কেউ দেয় না, যদিও তোমাদের কিন্তু বাইরে থেকেই লাঞ্চটা বেশিরভাগ জায়গায় করতে হয়। এখানে কিন্তু আমরা যা রান্না খেলাম দুপুরবেলা, সলিড রান্না করেছে একদম, মানে পেট খারাপ হবে না এরকম রান্না, মানে এত সুন্দর টেস্ট প্লাস সেরকম রান্না। পরের দিনের ব্লগটা দেখো, সেখানে কিন্তু তোমাদেরকে আরও ভালো ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আরও একবার করে। যদি তোমরা গ্রুপে মিলে আসো তাহলে কিন্তু আমার জন্য আরও স্পেসিফিক কিছু ডিসকাউন্ট থাকবে, সেটা তোমরা নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কল করে নেবে, তোমরা সব ডিটেলস সেখানে পেয়ে যাবে। আর সিজন অফ সিজনে একটু ভ্যারি করে দামটা, সেটা একবার কথা বলে নেবে, সবসময় একরকম দাম থাকে না। তো আর
আমাকে ইয়ে কর না,
চলো, হ্যাঁ দেখো ভিউটা, এই দেখো কিরকম ভিউ দেখো এখান থেকে, আমাদের চোখে আরো ভালো লাগছে এই ভিউটা, মানে এই সাইড দিয়ে শুরু করে পুরো দার্জিলিং অসাধারণ ভিউ। দেখো এই সাইডটা একটু কম আছে আর এই সাইডে পুরো ভর্তি। এখন সময় 6টা বেজে 29 মিনিট, 6:30 বাজে, আমরা এখন মেলে যাচ্ছি। এখান থেকে নামছি আর পুরো জোনাকি পোকার মতো সব হোটেলের লাইট জ্বলছে, কি দারুণ বল শ্রাবণী।
যেখানে তার পাশে একটা এত সুন্দর মেয়ে আছে।
ঠান্ডায় না যে কোনো জিনিস ভালো লাগে। আমরা গাড়ি পেয়ে গেলাম একদম হোটেলের সামনে থেকে, আর এখান থেকে আমরা যাব চক বাজার, সেখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব ম্যাল রোড। তো বেশ সুবিধাজনক, এখান থেকে কিচ্ছু অসুবিধা নেই। হ্যাঁ মাথাতে রক্ত বেরিয়েছে তো সেই কারণে, না হলে পরে নিতাম না। বমি টমি হয়নি এদিক দিয়ে ভালো, বাট বমি হলে আরও সিরিয়াস কিছু হয়ে যেত।
গাইস আমরা এই মুহূর্তে পৌঁছালাম ক্লক টাওয়ারের সামনে। দেখো এই যে এটা হচ্ছে ক্লক টাওয়ার, খুব ফেমাস একটা জায়গা যেখানে প্রতি মানুষ আসলেই একটা করে ফটো তুলবেই এখানে। তো বাবাকে এটা দেখালাম, আর বাবা এইটা পড়ছে, এই যে ফার্স্ট গোর্খা জার্নালিস্ট যে ছিলেন, আর এইটা হচ্ছে গোর্খা ফ্রিডম ফাইটার, নাম হচ্ছে মেজর দুর্গা মোল্লা। ঠিক আছে, কি সুন্দর দেখো জায়গাটা। এখান থেকে উপরে যে জায়গাটা আছে এখান থেকে দাঁড়িয়ে বেশ ভালো ফটো তুলতে পারবে এইটার সাথে। এই যে জায়গাটা দেখছো এইখান থেকে কিন্তু ম্যাল রোড স্টার্ট। এই যে রাস্তাটা কেভেন্টার্স বলো সব জায়গা বলো, এখান থেকে ম্যাল রোড স্টার্ট। টুকটাক বৃষ্টি হয়ে গেছে বলে একটু বেশি ঠান্ডা লাগছে। আর এই জায়গা থেকে কিন্তু যাদের হোটেল এই জায়গাতে আছে তারা কিন্তু এখান থেকে শিলিগুড়ি যাওয়ার মোটামুটি সব গাড়ি পেয়ে যাবে। ঠিক আছে, মোটামুটি ধরো এখান থেকে তোমরা রামাডার যে হোটেল তার সামনে থেকে সব কিছু পাওয়া যায়। আর আমার বাবা মাকে নিয়ে আমি চললাম ম্যাল রোডের দিকে। এখানে আগে ছিল সব খাবারের দোকান, পুরো বন্ধ করে দিয়ে জায়গাটা একদম রেনোভেট করে কি সুন্দর করে দিয়েছে। মানে দেখো এখানে কাউকে বসতে না, বসার জায়গা করেছে, তাই না শ্রাবণী? আমরা যখন আগে এসেছিলাম পুরো চাউমিন, মোমোর দোকান, এগরোলের দোকান সব ছিল এখানে।
আগে এখানে পুরো লাইন দিয়ে মোমোর দোকান,
আর এখানে দেখো লেখা দার্জিলিং ওয়ার্ল্ডস নাইস প্লেস। এই জায়গাটাতে আসলে সবসময়ের জন্য ভিড়। যাওয়ার পথে ভাবছি যদি তাড়াতাড়ি আসি তাহলে এখানে আর আমার নিজেরাও ফটো তুলবো, এটা স্মৃতি হিসাবে। মানে দার্জিলিং আসা মানে এখানে ফটো তোলা মানে দার্জিলিং আসা কমপ্লিট, এরকম একটা ব্যাপার। এখানে যত স্ট্রিট ফুড বসতো আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, কেন জানি না, কোন দিকে বসেছে সেটাও বুঝতে পারছি না। তো পুরো স্ট্রিট ফুড বন্ধ। আর আমার পিছনে এটা হচ্ছে দার্জিলিং ম্যালের এই যে জায়গাটা, একটা ফাউন্টেন, এই জল পড়তে দেখো কত সুন্দর। আগে কিছুদিন আগে যখন এসেছিলাম, লাস্ট বার এসেছিলাম তখন নোংরা ছিল, চলছিল না, এবার দেখলাম ওয়ার্কিং আছে। দেখো কত সুন্দর, এখানে তোমরা বসতেও পারবে। যেই কারণে সবাইকে নিয়ে এলাম যে মোমো খাবো, সেটাই পেলাম না স্ট্রিট মোমোটা। দুঃখের বিষয়, আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। হ্যাঁ
চক বাজার যাবো, মোমো খাবো, বাজে হলেও খাবো।
চলো দেখা যাক কি হয়। আমাদের পিছনে প্রচুর এরকম স্ট্রিট ফুড দেখলাম রয়েছে এই চকবাজারের সামনে। বাড়ি যাওয়ার মানে হোটেলে যাওয়ার পথে এরকম গরম গরম চাউমিন, চাউমিনে নুন কম আর মোমোতে নুন বেশি, এমনি খেতে ভালো।
নাহলে এমনি খেতে ভালো।
হ্যাঁ এদিকে আসো,
চাউমিনটা দেখে টেস্ট করে একটা একদম দিচ্ছে, চলে যায়।
বেশ করো সবাই একটু নি। বাবা খাবে না এসব ভয়তে, যদি কোনো কিছু হয়ে যায় শরীরে।
বাবা বাইরে জিনিস পছন্দ করে না।
হবে না? খেয়ে দেখো কেমন। বাবা তো চিকেন দিয়ে ইয়ে মাটন কিছুই খায় না, সেই জন্য ভেজ নেওয়া হলো।
ভালো।
ভালো, বাবার ভালো লেগেছে মানে ভালোই, ঠিক আছে।
একটা খাই, একটা খাই, হাফ হাফ
হাফ হাফ খাই।
দেখি একটু একটু। এটা তো আগেরটা তো লবণ। কামড়া
শ্রাবণী, বাবার ভালো লেগেছে মানে ঠিকঠাক আছে।
একটু কামড়া।
একটা নে, আরেকটা নে,
আরে অর্ধেকটা নে।
ও যায় না, না ওখানে।
আরেকটা নাও, আরেকটা নাও।
ये क्या हो रहा है भैया?
ये चिकन सेफाले, चिकन सेफाले यहाँ का लोकल आइटम है।
हाँ अच्छा, ये कितने का है?
ये 30 रुपीज।
30 रुपीज। चिकन है इसके अंदर। এখানে প্রায় পরপর অনেকগুলো দোকান আছে, দেখো পরপর প্রচুর দোকান আছে। তো আজকের মতো ম্যাল রোড ঘোরা কমপ্লিট। এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। দেখো মুখ দেখে, ও
না এরকম এরকম এরকম
<laughs> কায়দা। আবার এই চাউমিন নিয়ে নিচ্ছি, এটা খেতে খেতে যাবো। তবে আজকের ডিনারে কি কি আছে আমি জানি না, রাত্রিবেলা তোমাদের যেহেতু প্যাকেজে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে তারপরে ব্লগটা এন্ড করে দেবো। কালকে পুরো দিনটা কী কী করবো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো সেটা। আপাতত 9টার পরে শুনেছি এখান থেকে শেয়ার ট্যাক্সি পাওয়া যায় না, তো সেটা একবার দেখতে হবে এখানে পাওয়া যায় কি না এখন। বাপরে, তো রকেটের মতো বেরিয়ে গেলাম। তো আমাদের ওই যেরকম বলেছিল 9টার মধ্যে পাওয়া যায়, তো 9টার মধ্যে আমরা পেয়ে গেছি একটা না একটা, তো কোনো একটা অসুবিধা হলো না। বল শ্রাবণী, বেশ ভালোই ঘুরে এলাম।
না, ভালোই বললাম। এক সাইডে একরকম, এক সাইডে একরকম।
আমাদের পাঁপড় দিয়ে গেল। অলরাইট, আমরা ডিনারে বসেছি। ডিনারে কি কি আছে তোমাদেরকে এবার দেখিয়ে নিই, ঠিক আছে?
আমার হাত চলে যাচ্ছে, আমি খেতে পারছি না,
একদম গরম হাওয়া উঠছে। এই দেখো এখানে আছে চিকেন, 3 পিস করে চিকেন আছে, আর তার মধ্যে বুঝতে পারছি লেগ পিসেস আছে, এখানেও লেগ পিস আছে, ঠিক আছে।
খুব গরম। আমার হাত বেঁকে গেছে, হাত বেঁকে গেছে, আমার হাত বেঁকে গেছে।
এই যে ম্যাডাম বসে পড়েছে ঘুরে এসে, এত ঠান্ডা
এরে চুবিয়ে রাখছি হাত, তাও কিছু হচ্ছে না।
গরমে কিছুই মনে হচ্ছে না। তো বাবা যেহেতু চিকেন খায় না, বাবার জন্য ডিম অমলেট করে দেওয়া হচ্ছে, যেহেতু আগে আমরা বলতে ভুলে গেছিলাম, তো ওই জন্য ডিমের অমলেট করে দিচ্ছে।
তরকারি তুলছি গরম গরম।
আর মা আমার আর শ্রাবণীর জন্য চিকেন আছে, আর এখানে সবজি আছে। এটা কি সবজি দাদা?
এটা আলু কুমড়ো, তারপরে আলু।
আচ্ছা, আলু কুমড়ো সব তরকারি এটা আছে এখানে, আর ডাল আছে, ডালের সাথে পাঁপড়।
ডালটা এত সুন্দর করে প্লেন করে।
তো এই হচ্ছে রাতের ডিনার, ঠিক আছে। আরও কি আছে, কালকের দিনটা আমরা সারাদিন থাকবো, তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করবো, খাওয়া দাওয়া, থাকা, হোটেল, বাকি রুমগুলো, তারপরে কী কী ফেসিলিটি আছে, এখান থেকে কোথায় কোথায় সামনে যেতে পারবে, কত টাকা লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু তোমাদেরকে বলে দেবো। আপাতত আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Good night.